চব্বিশের গণ অভ্যুত্থানে আমরা অ্যাম্বুলেন্সের সারি দেখেছি, এক একটা অ্যাম্বুলেন্সে করে দুইটা তিনটা চারটা করে লাশ নেওয়া হয়েছে, সে দৃশ্য কিন্তু আমরা দেখেছি। এবং আজকে আপনাদেরকে আরেকটা দৃশ্য দেখাতে চাচ্ছি। আমার পিছনে আপনারা দেখছেন যে শিক্ষা রিক্সার সারি, এবং এক একটা রিক্সায় কিন্তু এই ধানমন্ডি বত্রিশ নাম্বারের বাড়ি থেকে নেওয়া ধ্বংসস্তূপের বিভিন্ন চিত্র আমরা দেখছি। আমরা আপনাদেরকে একটু কাছ থেকে দেখাবো আসলে এখানকার রিক্সা চালক ভাইরা এখান থেকে কি নিয়ে যাচ্ছে। আমরা যদি এখানে একটু দেখাই যে এখানে কাঠের কিছু জিনিস, একেবারেই মূল্যহীন জিনিস, সেগুলো কিন্তু তারা এখানে নিয়ে যাচ্ছে। বলা চলে যে এই মূল্যের বিবেচনার চেয়ে এই বাড়ির প্রতি তাদের যে ক্ষোভ, সেটাই কিন্তু এখানে প্রকাশ পাচ্ছে। ভাই, আপনি এগুলো কি নিয়ে যাচ্ছেন?
কাঠ।
কেন নিয়ে যাচ্ছেন?
এটা ভাত খেতে পারুম।
ভাত খেতে পারবেন? আচ্ছা দর্শক, আমরা এখানে আরও দু একটা রিক্সা দেখছি, অ্যাম্বুলেন্সের জায়গায় রিক্সা। দেখেন, আমরা যদি দেখি একটু, এখানে কিন্তু পোড়া কিছু কাঠ রয়েছে, সেটা নিয়ে যাচ্ছে। এখান এই দৃশ্যটা যদি আপনাদেরকে দেখাই, এখানে কিছু রড, ভাঙাচোরা কিছু রড, সেগুলো নেওয়ার জন্য একজন রিক্সা চালক ভাই কিন্তু এখানে চলে এসেছে। এবং আপনাদেরকে আরও যদি দেখাই এ পাশটাই, আমরা একটু এ পাশটা দেখাই, এই পাশে সোয়ারেজ লাইনের যে পাইপগুলো রয়েছে সেগুলো আসলে ব্যবহার অনুপযোগী, অর্থাৎ একেবারে ভাঙারি বলে যেগুলো বিক্রি করা হয় সেগুলো কিন্তু এখান থেকে এই রিক্সা চালক ভাই নিয়ে যাচ্ছে। আমরা যদি আরেকটু জিনিস দেখাই, এখানে একেবারে ভাঙাচোরা রডগুলো নিয়ে যাওয়া হচ্ছে। অর্থাৎ এক সময় ছাত্র আন্দোলনের সময় আমরা যে অ্যাম্বুলেন্সের সারি দেখেছি, যে অ্যাম্বুলেন্সগুলোতে করে আহত নিহত ছাত্রদের লাশ গিয়েছে, এবার কিন্তু দেখছি যে রিক্সার লাইন, সেটা ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ির সামনে, এবং এখান থেকে কিন্তু মানুষ তাদের ক্ষোভ ঝাড়ছে। এখানে ধ্বংসস্তূপের যে চিহ্নগুলো সেগুলো কিন্তু তারা রিক্সায় করে, কেউ কেউ মাথায় করে নিয়ে যাচ্ছে। আপনাদেরকে ইতিমধ্যেই লাইভে আমরা বাকি দৃশ্যগুলো দেখিয়েছি। এক্সকেভেটর কিন্তু আবারও কাজ শুরু করেছে, আমরা একটু এই পাশটা দেখাই, আবারও কিন্তু কাজ শুরু করেছে। কিছুক্ষণ বিরতি নেওয়ার পর আবারও কিন্তু ভাঙার কাজ শুরু করেছে। আমরা এমবিএ টাইমসের পক্ষ থেকে আপনাদেরকে দৃশ্যগুলো দেখাতে থাকবো। আশা করি এমবিএ টাইমসের সাথেই থাকবেন।